الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: سئل الميت في القبر: من ربكم؟ يقول المؤمن: ربي الله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বুজুর্গানে মোহতারাম, গত জুমার আগের জুমাতে আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপরে Iman আনলাম, এর ব্যাখ্যা পেশ করেছিলাম। এখানে ছয় সাতটা বিষয় আছে, প্রত্যেকটার ব্যাপারেই কিছু কিছু ব্যাখ্যা আছে, যেটা ছাড়া Iman হয় না। তো সেই Iman মূল্যহীন। তার প্রথমে এইটা আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর Iman আল্লাহ আমরা Iman এনেছি। তো এর ব্যাখ্যা আমি বলেছিলাম যে আমরা মনে করি আল্লাহকে এক মানছি, এত হয়ে গেছে। আমানতু বিল্লাহর ব্যাখ্যা আমাদের ব্রেনে এইটুকু, আমরা আল্লাহকে এক জানছি, কিন্তু এতটুকু না।
বলেছিলাম আল্লাহর সত্তা, সত্তাকে এক জানতে হবে। অন্যান্য কাফেরদের ন্যায় আল্লাহর সত্তাকে একাধিক বিশ্বাস করা যাবে না। এটা মোটামুটি সব মুসলমানরাই মানে, ইহুদি খ্রিস্টান তারা মানে না। তারা আল্লাহর সত্তার মধ্যে শিরক করেছে। দুই নম্বরে বলেছিলাম আল্লাহর যে গুণাবলীগুলো আছে এর মধ্যে কাউকে শরীক না করা, এগুলো আল্লাহর সাথে খাস। আমাদেরকে ওই গুণাবলী আমাদের শান অনুযায়ী, আমাদের পজিশন অনুযায়ী হাসিল করতে বলা হয়েছে। আল্লাহ সাত্তার আমাদের দোষ ত্রুটিকে গোপন রাখেন, তওবা করার সুযোগ দেন। আমাদেরকে বলা হয়েছে তুমিও গোপন রাখো, অন্যায়কারীকে বেইজ্জত করো না, গোপন রাখো, তার অন্যায়টা তার কাছে গোপনে বলে দাও, তার সংশোধন হয়ে গেল এবং তুমি সমাজে তাকে লাঞ্ছিত করলে না। তো সাত্তার গুণটা আপনাকে আমাকে আল্লাহর মতো তো সম্ভবপর না কারোর দ্বারা, এর এক জাররা বালুকণা এটা আমাদেরকে অর্জন করতে বলা হয়েছে। আল্লাহ রহমান রহিম আমাদেরকে দয়া করতে বলা হয়েছে। দয়া করো, মেহরবানি করো, যতটুকু পারা যায় ছাড় দাও, বেশি কঠোরতা করো না। স্বয়ং নবী আলাইহিস সালামকে বলা হয়েছে আপনি যদি বেশি কঠোরতা করতেন তা আপনার আশেপাশে যারা বসে আছে সাহাবায়ে কেরাম তা সব ভেঙে চলে যেত।
উহুদের যুদ্ধে তো পরাজয়টা হলো কেন? নবী আলাইহিস সালামের ইচ্ছা ছিল মদিনায় থেকে যুদ্ধ করবেন, পরিস্থিতির দাবি এটা ছিল। যুবক সাহাবীরা বারবার বলতেছিল, হুজুর আমাদেরকে মদিনার বাইরে যাই করার অনুমতি দেন, আমরা আল্লাহর দ্বীনের জন্য কুরবানি দেখাই দেই। তো ওদের কারণে হুজুরে ওই ওটা মেনে নিয়েছিলেন। শেষ পর্যন্ত বহুত ক্ষতি হল, সত্তর জন শহীদ হয়ে গেল, বাকি সব জখম। যদিও শেষ পর্যন্ত ময়দানে মুসলমানরা ছিল, কাফেররা ভাগছে, পরাজয় বলা যাবে না, ময়দানে মুসলমানরা ছিল। ওই ঘটনার পরে নবীজি চাইলে রাগ করতে পারতেন, দেখো তোমরা মাতবাড়ি করলে এই কত বড় করতে, কিন্তু তিনি বলেন নাই। তকদিরে যা হওয়ার ছিল হয়ে গেছে, এটা নিয়ে আর রাগারাগি করে লাভ নেই কিছু। আমাদেরকেও বলা হয়েছে লোকদেরকে ক্ষমা করা শিখো। তো এই সিফাতগুলো আল্লাহর মধ্যে খাস। আর একটা বলেছিলাম, আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা যাবে না, ইবাদত আল্লাহর জন্য খাস, কোন মাজারে মান্নত বানা যাবে না, সেজদা করা যাবে না, পীরের পায়ে সেজদা করা যাবে না, মাজারে চাওয়া যাবে না, গাড়ি থামায় পয়সা দেওয়া যাবে না, গেলাপ দেওয়া যাবে না, হারাম শিরক, বাতি দেওয়া যাবে না, এসব না জায়েজ। মাজারকে পাকা করা পর্যন্ত শরীয়তে না জায়েজ, সিম্পল থাকবে। সব পৌঁছানোর জন্য কেউ যেতে পারে, মুর্দাকে সব পৌঁছানোর জন্য।
এখন তো লোকেরা দেখতেছে মকসুদ পূরণ করার জন্য, মকসুদ পূরণ করার কোনো ক্ষমতা মাজারওয়ালার নেই, কোনো মাজারওয়ালার নেই। চাওয়া হয় যে ইবাদত, ইবাদতের মগজ। এরপর একটা বিষয় বলেছিলাম আমি, আমাদের পালনেওয়ালাকে, এটা আল্লাহ তাআলা এত গুরুত্ব দিয়েছেন এই চতুর্থ বিষয়টা নিয়ে। রুহের জগতে এই মসলা হাল করাই দিয়েছেন। নিজেই নিজের গুণাবলী বয়ান করে প্রশ্ন করছেন, আমি কি তোমাদের পালনেওয়ালা নই? আল্লাহ অনেক গুণাবলী আছে, কিন্তু প্রশ্ন একটা নিয়ে হয়েছে, আলাস্তু বিরব্বিকুম, এটা হল করেছে, সবাই স্বীকার করে আসছে। কোরআনে কারীমের প্রথম সূরা সূরা ফাতিহা, এখানে আল্লাহ শব্দের পরে অনেকগুলো গুণাবলী আসছে। আলহামদুলিল্লাহি, এই লিল্লাহের ভিতরে আল্লাহ আছে। প্রথম গুণাবলী কি? রব, পালনেওয়ালাকে, রব্বিল আলামিন। দুই নম্বর গুণাবলী রহমান, তিন নম্বর রহিম, চার নম্বর মালিক, মালিক ইয়াউমিদ্দিন। এক নম্বর দেখেন, এক নম্বরটা ওই রুহের জগতেরটা, তোমাদের পালনেওয়ালা, সারা বিশ্বের পালনেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন। আবার মানুষ যখন কবরে যায় তখন আল্লাহর অন্য কোন সিফাত নিয়ে সেখানে প্রশ্ন হয় না, এটা নিয়ে প্রশ্ন হয়, মার রব্বুকুম, মার রব্বুকুম, মার রব্বুকা, তোমার পালনেওয়ালা কে ছিল, কে তোমাকে লালন পালন করছে? আল্লাহর এত সিফাত, প্রশ্ন এটা নিয়ে। এটা কারণ এই যে আমরা হওয়ার থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত বস্তু থেকে হইতে দেখি, আমাদের জ্ঞান বুঝ হওয়া থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই চর্মচক্ষুতে আমরা বস্তু থেকে হইতে দেখি। চাকরি করলে পয়সা আসে, ব্যবসা করলে পয়সা আসে, জমিন চাষাবাদ করলে পয়সা আসে, বিভিন্ন লাইনে। মখলুক থেকে হইতে দেখি, গাছে ফল হয়, সব কিছু মাধ্যমে দেখি আমরা, আসল কারণেওয়ালাকে দেখি না, তিনি পর্দার অন্তরালে। এইখানে বান্দার পরীক্ষা, তিনি করতেছেন তাকে দেখা যেতেছে না, তিনি যে মাধ্যম দিয়ে করতেছেন মাধ্যমটা দেখা যেতেছে। এটা সারা জীবন দেখার কারণে আমরা মুখে বলি পালনেওয়ালা আল্লাহ, কিন্তু বিশ্বাস মাধ্যমের উপরে। আমরা যে যাই বলি এটা বাস্তব। এর বড় দলিল হলো এই যে মাধ্যম যদি চলে যায় আমরা খুব পরেশান হই, চাকরি চলে গেল, দোকান নষ্ট হয়ে গেল, জমিন হাতছাড়া হয়ে গেল, ইনকামের সোর্স নেই, তখন আমরা খুব পরেশান হই যে এখন চলবো কেমনে, এখন চলবো কেমনে। তখন যে ধরা পড়ে যে পালনেওয়ালার উপরে ইয়াকিন নেই আমাদের, আমাদের ইয়াকিন বস্তুর উপরে। দেখতে দেখতে বস্তু থেকে হয়, এটা দেখতে দেখতে বস্তুর উপরে ইয়াকিন। সন্তান কোথায় হয়? মায়ের পেটে হয়। তো মা কি বানায় সন্তান? কারো ক্ষমতা আছে? আশরাফুল মখলুকাত তৈরি করা আল্লাহ ছাড়া কারো ক্ষমতা আছে? কোন ফেরেশতার ক্ষমতা আছে? কারো ক্ষমতা নেই। আমরা দেখছি তামাম নবী রসুল আলাইহিমুস সালাম এসে এই মেহনতটা প্রথমে করছেন যে তোমরা মখলুক থেকে, বস্তু থেকে একিন হটাও আর একিনটা নিয়ে আল্লাহর উপরে স্থাপন করো।
যে সব আল্লাহ থেকে হয়, মখলুক থেকে প্রকাশ পায়, হয় না, মখলুক করনেওয়ালা না। আমি বলে থাকি মখলুককে পিয়ন বলা যায়, পিয়ন দেনেওয়ালা না, পিয়ন পৌঁছানেওয়ালা, পৌঁছাই দিচ্ছে, দেনেওয়ালা অন্য কেউ। আমাদের চাকরি বাকরি পিয়ন, কোন বেকুব পিয়নকে দেনেওয়ালা মনে করে না যে পিয়ন মারা গেছে তারা আমাকে আর কে টাকা দিবে, তা কেউ মনে করে না। ঠিক আছে, এক পিয়ন মরে গেছে, আর এক পিয়ন আসবে। সরকারের কাছে লাখ লাখ পিয়ন আছে, এগুলো সব পিয়ন। যার মধ্যে যে শক্তি দেখতেছি আমরা, কোন তাসির দেখতেছি, কোন প্রতিক্রিয়া দেখতেছি, এর কোনটা তার নিজস্ব না, সব আল্লাহর সৃষ্টি। দেখতেছি আগুন পোড়ায়, তা আগুনের কোনো ক্ষমতা না, আল্লাহ আগুনের মধ্যে এটা রাখছেন। আগুন পোড়ানোর আগে আল্লাহ থেকে হুকুম নিয়ে নেয়, আমি কি পোড়াবো না কি করবো। এই আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুলবাগান হয়ে গেল, এয়ার কন্ডিশন হয়ে গেল। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। শান্তিদায়ক ঠান্ডা হয়ে দাও আগুনকে বললেন, আগুন তাই হলো। তো আগুনের নিজস্ব ক্ষমতা কোথায়? তা আল্লাহ রাখছেন। আগুন ওটা প্রকাশ করার আগে আল্লাহর কাছে পারমিশন চায়, আল্লাহ বললে প্রকাশ করে, না হলে প্রকাশ করে না, প্রকাশ করে না। অনেক ঘটনা আছে আগুন তার তাসির জাহির করে নাই।
মানুষকে পোড়ায় নাই। আল্লাহওয়ালাদের জীবনীতে ইতিহাস পাওয়া যায়। পানির ভিতরে আমরা দেখে ডুবাই, আল্লাহ বহু ঘটনা দেখা গেছে, এটা পানি নিজস্ব কোনো কিছু না, আল্লাহ রাখছে। পানি ডুবানোর আগে আল্লাহর হুকুমের মহতাজ, আল্লাহ কারো মহতাজ না। মুসা আলাইহিস সালামের এত বিশাল বাহিনী, তাদেরকে তো ডুবাইল না। লোহিত সাগরের তলা দিয়ে ওনারা হেঁটে আসলেন, পানি প্রাচীরের মতো দাঁড়াইছিল, পানি প্রাচীরের মতো দাঁড়াইছিল। বারো কবিলার জন্য বারোটা রাস্তা হয়েছে, একজনকে ডুবায় নেই লোহিত সাগরের মধ্যে। ওই লোহিত সাগরটা দেখবেন এক জায়গায় যায় তার দুটো শাখা বেরোইছে, একটা শাখা অফ, আটটা শাখার থেকে কেটে সুয়েজ খাল বানানো হয়েছে। সুয়েজ খাল, ওর একটা শাখা ওনারা সাগরের তল তলদেশ দিয়ে পার হইলেন। সাহাবায়ে কেরামের জামানায় সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলা ইবনুল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদে যাইতেছিলেন। দুশমনরা সমস্ত নৌকা জাহাজ গায়েব করে দিল। ওনারা আল্লাহ চারটে নাম পড়লেন, সাগরে নেমে পড়লেন। ইয়া আলিমু, ইয়া হালিমু, ইয়া আলিয়ু, ইয়া আজিম করে নেমে গেলেন। মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য তো পানি সরায় নিচ দিয়ে রাস্তা করা হয়েছে, কিন্তু উম্মতে মুহাম্মাদের জন্য পানি সরানো হয় নাই, পানির স্রোত প্রবাহিত ছিল। এনারা ঘোড়ায় চড়ে পানির উপর দিয়ে গেছেন, স্রোত চলতেছে, ওনারা পানির উপর দিয়ে যেতেছেন।
কাফেররাও যে ইসলামের ইতিহাস লিখছে তারাও স্বীকার করছে যা এটা ঘটছে। দুশ্মন বাহিনী দেশ ছেড়ে পালাই গেছে, বিনা যুদ্ধে জয়লাভ হয়ে গেছে। তারা দেখছে এত মানুষ না, কোন মানুষ কি পানির উপর দিয়ে ঘোড়ায় চড়ে আসতে পারে? পানি যদি নিজস্ব ক্ষমতা থাকতো ডুবাই দিবে। এই আলা ইবনুল হাজরামির বাহিনীকে ডুবাইল না কেন? ডুবাই নাই। এগুলো আল্লাহ দেখাই দিছে। শরীর যদি নিজস্ব ক্ষমতা থাকতো সে কাটতে পারে আল্লাহর হুকুম ছাড়াই। তো ইসমাইল আলাইহিস সালাম জবাই হলেন না কেন? উনি তো কম চেষ্টা করে নাই, বারবার ছুরিতে ধার দিচ্ছেন আর ছুরি চালাইছেন, হয় নাই। ছুরি কাটে, ওটা আল্লাহর একটা হুকুম আছে। ছুরি ওই তাসিরটা প্রকাশ করার আগে আল্লাহর কাছে পারমিশন চায়, আমি কি কাটবো না কাটবো না। এবং এটা হাদিসে স্পষ্ট আসছে। কি আসছে হাদিসে? মানুষ যখন ঔষধ পান করে, তো ঔষধ যখন গলা দিয়ে যায়, গলা পাস করার আগে ওষুধ আল্লাহর কাছে ফরিয়াদ করে যে আল্লাহ আমি কি এই লোকটার ভিতরে তাসির করব, একে কি সুস্থ করব? তো আল্লাহ যেরকম অর্ডার হয় ওষুধ ওইরকম করে। ওষুধ খেলে কোনো সময় ভালো হইতেছে, কোনো সময় রোগ আরো বেড়ে যেতেছে, রোগ আরো যত ওষুধ দিচ্ছে রোগ বাড়তেছে। আমরা যা কিছু দেখি এর কারণ নিজস্ব ক্ষমতা নেই, আল্লাহর দেওয়া ক্ষমতা। ওটা প্রকাশ করতে গেলে সে আল্লাহর হুকুমের দিকে মহতাজ, মুখাপেক্ষী। তবে একদম এরকম বলা ঠিক না, কিছুতে কিছু হয় না। বস্তুবাদীও ঠিক না, বস্তু থেকে সবকিছু হয় এটাও ভুল, কিছুতে কিছু হয় না এভাবে বলাও ঠিক না। বলতে হবে যে আমরা যেখানে যা ক্ষমতা দেখতেছি কোনো ক্ষমতা কোনো মখলুকের না, যেখানে যা আছে আল্লাহ, আল্লাহ দিয়ে রাখছেন। আল্লাহ না চাইলে ওই ক্ষমতা প্রকাশ পাবে না।
মখলুক আমাদের উপকার করতে বা অপকার করতে আল্লাহর হুকুমের মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ আমাদের উপকার করতে বা অপকার করতে কারো মুখাপেক্ষী না। আল্লাহ সামাদ। বনি ইসরায়েলকে চল্লিশ বছর পালছেন দুনিয়ার কোন আসবাব ছাড়া। চল্লিশ বছর ময়দানে তি, ময়দানের নাম তুর পাহাড়ের এলাকায় চল্লিশ বছর পাচ্ছেন, দুনিয়ার কোনো কিছু লাগে নাই, সব আসমানতে ব্যবস্থা করছে, আল্লাহ দেখাই দিচ্ছেন। তা আমি মখলুকের, আমি দুনিয়ার কোনো কিছুর মহতাজ না। এত বিশাল পৃথিবী কোন কইছেন কোন হয়ে গেছে, এটা কোন কয়ে তিনি এরকম কোটি কোটি পৃথিবী তৈরি করতে পারেন। এটা আল্লাহর ক্ষমতা। তা আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করতে হবে, মখলুকের কোনো ক্ষমতা নেই। আল্লাহর হুকুম ছাড়া মখলুক কিছুই করতে পারবে না। মখলুক তখন পারবে যখন আল্লাহর ওখানে হুকুম থাকবে যে হ্যাঁ এটা এইভাবে হবে, ওটা আল্লাহ তার তকদিরে লিখে রাখছেন, তার জীবনে এটা ঘটবে, তাহলে ওটা বাস্তবায়িত হবে। ওর বাইরে পারবে না, আল্লাহর ফয়সালার বাইরে কেউ ঘটাইতে পারবে না। এই জন্য আমাদের দাওয়াতের লাইনে একটা মেহনত করা দরকার। সময় সুযোগ মতো যে যতটুকু পারি দাওয়াতের লাইনে মেহনত করলে, যা সমস্ত নবীদের তরিকা ছিল, ছ লক্ষ নবীর প্রত্যেকের একই তরিকা ছিল, তার উম্মতকে দাওয়াতের লাইনে মেহনত করেছেন, করায় তাদের একিনকে বস্তু থেকে সরায় আল্লাহর উপর নিয়ে গেছেন। বস্তু থেকে হয় না, আল্লাহ থেকে হয়। আল্লাহ চাইলে তোমার জমিনে হবে, আল্লাহ না চাইলে হবে না। আল্লাহ চাইলে তুমি চাকরি পাইবা, বেতনও পাইবা। তাহলে আল্লাহ না চায় তো চাকরি পাইবা না, অত চাকরি পাইবা কিন্তু বেতন পাইবে না। হাজারো লোক আছে কয়েক বছর চাকরি করতেছে, বেতন পাইতেছে না। কালকে একটা প্রশ্ন আসছে আমার কাছে, তিন বছর চাকরি করতেছে কোনো পয়সা নেই। একটা মশলা জানতে চাইছে, একটা হেলা করবে টাকা পাওয়ার, তো হেলাটা যায় যাবে কিনা। যারা চাকরি করতেছে বেতন নেই, চাকরি যদি টাকা দিতে পারে, এই বেটা তিন বছর পাইতেছে না কেন? একটা লোক না, কুটির শিল্পের অনেক লোক।
এই জন্য ভাই আমরা নিয়ত রাখি, যখন সুযোগ হয় দাওয়াতের লাইনে কিছু মেহনত করে আমাদের ইয়াকিনকে সহি করি, বিশ্বাসকে ঠিক করি, বস্তু থেকে হটায় আল্লাহর উপরে নিয়ে যাই। কিন্তু কবরে প্রথম সওয়াল এটা, এটা ফেল করলে আর গাড়ি চলবে না, সে আর আগে বাড়তে পারবে না, সে আর কামিয়াব হবে না। বহুত জরুরি বিশ্বাসকে আল্লাহর উপরে নিয়ে যাওয়া, মখলুক থেকে বেনিয়াজ হয়ে যাওয়া, বেপরোয়া হয়ে যাওয়া। কোন মখলুক আমাকে কিছু করতে পারবে না আমার আল্লাহ যদি না চায়। আল্লাহ ইয়াকিন আমাদের দিলের ভিতরে বদ্ধমূল করে বসানোর তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।